আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো আপনার মারুতি যে সার্কিটটা, এটা হচ্ছে মারুতি সার্কিট। এই সার্কিটটা আপনারা সবাই চিনে থাকেন যারা ডিজিটালে কাজ করে। এই সার্কিটটা আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু রেট আপনার কমনের থেকে দ্বিগুণ, মানে এক গুণ বেশি। আপনার এই সার্কিটটা আপনার কমনের থেকে দাম বেশি হওয়ার কারণে অনেকে এই সার্কিটগুলো কিনতে চায় না বা অনেকেই রাখে না। অনেক ইলেকট্রনিক্সের দোকানে এই সার্কিটগুলো পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে কমন সার্কিট। এই আট পিন দশ পিনের যে সার্কিটগুলো, এগুলো পাওয়া যায়। অনেকেই অনেক বিভ্রান্তের মধ্যে পড়েন, সেক্ষেত্রে এখন কি করব, এই সার্কিট একটা অর্ডার দিয়ে আনতে গেলে আপনার আবার কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে, টাকা চার্জ দিতে হবে। হ্যাঁ, এখন সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারবেন, যদি আপনার কাছে এই সার্কিটটা যদি এই মুহূর্তে না থাকে তাহলে আপনি কি করবেন? হুম, এখন আপনার তো একটা ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, এই ব্যবস্থা বের করার খুবই সহজ প্রযুক্তি আমার কাছে আছে। আপনারা চাইলে আপনারা এইরকম কমন সার্কিট ব্যবহার করতে পারবেন। আমি সেইটাই আজকে দেখাবো। আমি এটাকে কমন সার্কিট বসাইছি, আর ডিসপ্লেটা আমি দেখাই। এই ডিসপ্লেটা আমি, এটা কিন্তু মারুতির ডিসপ্লে, মারুতির ডিসপ্লে, মারুতির মনিটর। এটা এটা হচ্ছে একশো কেজি মনিটর। আর আমি এখন দেখাই, এটা হচ্ছে কমন ডিসপ্লে, এটা হচ্ছে কমন সার্কিট, কমন ডিসপ্লে। আমি দুইটাই সামনে রাখি, দুইটাই আমি চালু করে দেখাবো আজকে। তা আপনারা চাইলে এরকম কমন সার্কিট দিয়ে কাজ চালাইতে পারবেন। এ দেখেন, আমি যে অন করলাম, এই যে চালু হয়ে গেছে। এটা কিন্তু ভাই অনেকে আবার বাজে কমেন্ট করতে পারেন যে এটা কমন ডিসপ্লে লাগায় আপনি দেখাই দিলেন। হ্যাঁ, এর জন্য আমি আগে পিছনে উল্টায় দেখাই দিলাম যে এটা কমন ডিসপ্লে কিনা। ভিডিও দেখার আগে কমেন্ট শুরু করে দেয় লোকজন। আবার কিছু বড় ভাই আছে, তারা আবার কমেন্ট করে যে আপনি কাজ করেন ঠিকই, কিন্তু আপনি কাজ দেখান না। ভাই, আপনার ইউটিউবে কি কেউ কাজ শেখায়? আপনার এরকম দেখাতে পারবেন যে আপনার এরকম ডায়াগ্রামের কাজগুলো আপনার ইউটিউবে প্রোগ্রাম দেখা দিচ্ছে, এই ধরনের কাজগুলো? আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু এমন কোনো কমেন্ট করেন না যাতে আপনারাই বিপদে পড়েন অথবা সমালোচনায় পড়ে যান।
আপনাদের কাজ শিখতে গেলে আপনাদের তো অবশ্যই মেধা আছে, কিন্তু মেধাতে আপনাদের কাজ শিখতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে যদি বুঝতে না পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি দেখাবো এটা হচ্ছে কমন যে ডিসপ্লেটা। আবার অনেকেই কয় যে ভাই ডাবল আইসির মাল, আপনার সিঙ্গেল আইসির, হ্যাঁ এগুলো এরকম হয় আমরা জানি, কিন্তু আসলে কিছুই জানে না। কমেন্ট করার সময় অনেকেই অনেক কিছুই লেখে, কাজের কিছুই না। আমি জাস্ট পিনটা সোজা করে নিলাম, আবার অন্য কিছু ভাববেন না আপনারা, কারণ ওইটা হচ্ছে ছয় পিন এইট ছয় জ্যাকের, আর এইটা হচ্ছে আপনার আট জ্যাকের, এই কারণে দেখেন ডিসপ্লে চলে আসছে। হ্যাঁ, তা আপনারা চাইলেই কাজ শিখতে পারবেন একটু ধৈর্য সহকারে। এই যে ঠিক আছে, আর এটা হচ্ছে মারুতি, এটা হচ্ছে আপনার কমন, আর এ হচ্ছে মারুতি সার্কিট। আপনারা চাইলে কাজগুলো করতে পারবেন।
ভাই ব্লগ ভিডিও বানাচ্ছে।
আর আমি আবার একটু দেখাই দিই, অবশ্যই পিন দুইটা সাইড করে নিতে হবে, নাহলে কাজ হবে না। কিন্তু প্রথম পিন দুইটা আমি বাদ দিয়ে দিলাম, এই পাশের প্রথম দুইটা, তারপরে আমি জ্যাক দিয়ে দিলাম সোজাভাবেই। হ্যাঁ, এখন চালু করলাম, এই যে ডিসপ্লে চলে আসছে।
চার কথা কয়ে।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দয়া করে আল্লাহর ওয়াস্তে আপনারা খারাপ মন্তব্য করবেন না, এটা আপনাদের কাছে আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।